প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার নিচ্ছে মোহাম্মদ নুরতাজ শেখ, ষষ্ঠ শ্রেণী, শ্রীখোল। এদিকে
এইদিকে তাকাও, এইদিকে। হ্যাঁ।
তৃতীয় মোহাম্মদ লামিন মোল্লা, ষষ্ঠ শ্রেণী, চরমহেশপুর মাধ্যমিক বিদ্যালয়। দুশো মিটার দৌড় প্রথম মোহাম্মদ তুফান মোল্লা, খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ নুরতাজ, ষষ্ঠ শ্রেণী, শ্রীখোল মাধ্যমিক বিদ্যালয়। ষষ্ঠ শ্রেণী কাছে চলে আসো। এবার উচ্চ লাভ শ্রীখোল মাধ্যমিক বিদ্যালয়। সকল বালক যারা পুরস্কার পেয়েছ, চার গণিতক অষ্টম শ্রেণী, সফদরপুর মাধ্যমিক বিদ্যালয়। আবু হায়াত শেখ, অষ্টম শ্রেণী, আমতল মাধ্যমিক বিদ্যালয়। বালক মাধ্যম যারা পুরস্কার পেয়েছে দ্রুত সিঁড়ির কাছে চলে যাও, সবাই সবাই সিঁড়ির কাছে চলে যাও। দুশো মিটার দৌড় অভি, সপ্তম শ্রেণী, শ্রীপুর সরকারি এমসি। আব্দুল্লাহ, অষ্টম শ্রেণী, দখলপুর হাতেম আলী মিয়া দাখিল মাদ্রাসা। তৃতীয় দবির শেখ, অষ্টম শ্রেণী, চকরাও। হ্যাঁ, চেয়ার রোডের সিঁড়ির কাছে চলে যাও। দ্বিতীয়, তৃতীয়। চারশো মিটার দৌড় প্রথম মাহাদি মাহসিন নীরব, সপ্তম শ্রেণী, শ্রীখোল মাধ্যমিক বিদ্যালয়। দ্বিতীয় আবু হায়াত শেখ, অষ্টম শ্রেণী, আমতল মাধ্যমিক বিদ্যালয়। তৃতীয় বিদ্যালয়। বালক মাধ্যম উচ্চ লাভ প্রথম মোহাম্মদ রিফাত মোল্লা, অষ্টম শ্রেণী, সফদারপুর মাধ্যমিক বিদ্যালয়। দ্বিতীয় মুন বিশ্বাস, অষ্টম শ্রেণী, হাটদারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়। তৃতীয় তানভীর রহমান মাহি, অষ্টম শ্রেণী, হাটদারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়। প্রথম রিফাত মোল্লা প্রথম, দ্বিতীয় মোহাম্মদ মুন বিশ্বাস, তৃতীয় তানভীর রহমান মাহি, তৃতীয় তানভীর রহমান মাহি। উচ্চ লাভ প্রথম মোহাম্মদ রিফাত মোল্লা, উচ্চ লাভ।
হ্যাঁ।
গোলক নিক্ষেপ সব নিয়েছে স্যার। হাটদারিয়াপুর। তৃতীয় বিশ্বজিৎ সাউন্ড, সাউন্ডের লোক এদিক দিলে ফুফু করবে। তৃতীয় বিশ্বজিৎ, প্রথম হোসাইন, তৃতীয় বিশ্বজিৎ। যোগাযোগ দৌড়, যোগাযোগ দৌড় রোহান বিশ্বাস ও তার দল, শ্রীখোল মাধ্যমিক বিদ্যালয়। রোহান বিশ্বাস।